একেই বলে ভালোবাসার টান, বুঝছেন? মানে আমি মনে মনে চিন্তা করলাম আর আপনি বাস্তবে নিয়ে চলে আসলেন।
কিন্তু আপনি তো বললেন আপনি পান খান না।
ওই একটু মিথ্যে বললাম আর কি, মাঝে মধ্যে তো খাওয়াই হয়।
গ্রামের বিয়ে নাটকের 7 নম্বর পর্বে কি কি ধামাকাদার এবং ইন্টারেস্টিং মুহূর্ত ঘটতে চলেছে এবং 7 নম্বর পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে, কি করলে আপনি সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, যারা যারা এখনও গ্রামের বিয়ে নাটকের 6 নম্বর পর্বটি দেখেননি তারা অবশ্যই মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে দেখে আসুন। আর বন্ধুরা, যারা যারা গ্রামের বিয়ে নাটকের 6 নম্বর পর্বটি ইতিমধ্যে দেখে ফেলেছেন তাদের তো আগ্রহের কমতি নেই, কবে আসবে 7 নম্বর পর্বটি আর কি করলে বা সবার আগে দেখতে পারবো এই গ্রামের বিয়ে নাটকের 7 নম্বর পর্বটি। সকল কিছু জানিয়ে দেওয়ার আগে ভিডিওটি আপনি কোন জেলা বা কোন দেশ থেকে দেখছেন তা অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, গ্রামের বিয়ে নাটকের 7 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী 3 থেকে 7 দিনের মধ্যে। তো বন্ধুরা, আশা করা যায় আগামী 7 দিনের মধ্যে গ্রামের বিয়ে নাটকের 7 নম্বর পর্বটি মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আর কোন কোন নাটকের আপডেট খবর পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।